এদিকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা, বিকালে পালাতে গিয়ে গ্রেপ্তার জিএম কাদের।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে আটক করেছে পুলিশ। সকালে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, চিকিৎসার জন্য ভারত যেতে চেয়েছিলেন জিএম কাদের। ইমিগ্রেশন পয়েন্ট পার হওয়ার আগেই তাকে আটক করে কর্তব্যরতরা। গ্রেফতার দেখানোর কথা জানিয়েছে পুলিশ।
পর এবার নিষিদ্ধ হচ্ছে জিএম কাদেরের নেতৃত্বাধীন দল জাতীয় পার্টি। সোমবার নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
নিষিদ্ধ হলেন, অবাঞ্ছিত হলেন জাতীয় পার্টি। Awami League এর দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছেন।
শেখ হাসিনা তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে, জিএম কাদের তো পালানোর জন্য কোনো দেশে জায়গাই পাবেন না।
দর্শক, জাতীয় পার্টি রাজনীতি করার অধিকার সেই দিনই হারিয়েছে যেই দিন কিনা ভারতে নরেন্দ্র মোদীর সাথে দেখা করে এসে বাংলাদেশের সাংবাদিকদের সামনে বলেছিল যে মোদীর সাথে কি বৈঠক করেছি সে কথা মোদীর কাছে না শুনে আপনাদের বলা যাবে না। দর্শক, জাতীয় গাদ্দার, জাতীয় অধিকার বা জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি সম্পূর্ণভাবে নিষিদ্ধ, পাশাপাশি পালাতে গিয়ে কট খেয়েছে জিএম কাদের। দর্শক, এ বিষয়ে আপনারা বিস্তারিত শিরোনামে কিছু দেখেছেন, পুরো ভিডিও জুড়ে দেখবেন এ বিষয়ে। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত কিছু আলোচনা দেখে আসে, আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কি হতে চলেছে এবং কি হয়েছে। দর্শক, কথা নয়, তবে ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করার। জাতীয় পার্টি শুধু এই গত ষোলো বছর ধরে দালালি করে নাই, নব্বইয়ের পরাজিত শক্তি তারা। নব্বইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এরশাদের পতন ঘটিয়েছিল, কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলো আপোষ করেছিল, ফলে ত্রিদলীয় জোটের রূপরেখা ব্যর্থ হয়েছিল এবং এরশাদকে আবার পুনর্বাসনের জায়গা করে দিয়ে যেই ভুল রাজনৈতিক দলগুলো করেছিল, বাংলাদেশের জনগণের সাথে যেই বেইমানি তারা করেছিল, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা সেই সুযোগ দিব না। Awami League, জাতীয় পার্টি এবং Awami League এর সাথে সহযোগী যত দোসর রয়েছে এবং যারা Awami League কে আবার পুনর্বাসনের চেষ্টা করবে তাদের সবাইকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে এবং বাংলাদেশে আদালতে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, এর কোনো বিকল্প নাই। ফলে আমরা আশা করব দেশ যাতে অস্থিতিশীলতার জায়গায় না যায়, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, বাংলাদেশের সংস্কারও হবে, নির্বাচন হবে, নতুন সংবিধান হবে। এটা জনগণের প্রতি আমাদের প্রতিশ্রুতি। সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দেশের এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকুন, এমন কোনো শক্তিকে সহায়তা করবেন না, সমর্থন দিবেন না যারা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। অনেক রক্তের বিনিময়ে, অনেক সংগ্রামের বিনিময়ে আমরা আজকের এই পরিস্থিতিতে এসেছি। আমরা নুরুল হক নূরের সুস্থতা কামনা করি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তর মাধ্যমে বিচার হবে, এটা আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ। অবশ্যই আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করার।
ঘোষণাপত্র সহ অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় বলেছে তিনটি নির্বাচন অবৈধ। ফলে এই তিনটি নির্বাচনকে বারবার বৈধতা দিয়েছে কারা? Jatiya Party. এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে জাতীয় পার্টি। bangladesh এর জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে তারা। ফলে কোন বিবেচনায় তারা আর এই bangladesh এর রাজনীতি করবে?
এই bangladesh এর মাটিতে হয় জাতীয় পার্টি থাকবে, না হলে আমরা থাকবো। আমাদের রক্তে আগুন জ্বলছে, তারা আগুন ধরিয়ে দিয়েছে। এই আগুন bangladesh এর মাটিতে জাতীয় পার্টিকে উৎখাত না করা পর্যন্ত এই আগুন আমাদের নিভবে না। প্রত্যেকটি সহযোদ্ধার শরীরে আগুন ধরে দিয়েছে, আগুন জ্বলছে। আমরা হাসপাতালের বেডেও থাকতে পারছি না। আমার সহযোদ্ধা ভিপি নূরের গায়ে যেভাবে তারা আক্রমণ চালিয়েছে, রক্তাক্ত করেছে, এক সেকেন্ড এটা দেখে আর স্থির থাকার সুযোগ নেই। আমাদের সাথে বিএনপি জামাতও সংহতি জানিয়েছেন, তারাও বলেছেন আমরা সম্মিলিতভাবে আগামীকালকে রাজপথে নামবো, আগামীকালকেই জাতীয় পার্টির কবর রচনা করা হবে। সুতরাং প্রিয় বন্ধুগণ, গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত সহ প্রত্যেকটা দেশপ্রেমিক দলকে আহ্বান জানাবো, আসুন এই ভারতীয় রয়ের দালাল, এই Awami League এর পৃষ্ঠপোষক, এই চোদ্দ দল জাতীয় পার্টির কবর রচনা আগামীকালকে। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই জাতীয় পার্টির কোন আস্তানা এই বাংলার জমিনে আর রাখবো না ইনশাআল্লাহ। আমার পা ভেঙছে, পায়ে সাতটা সেলাই লাগছে, তারপরেও আমি বলতে চাই আমি ছুটে এসেছি। আমরা আমাদের গায়ে যে আগুন জ্বলে জ্বালিয়ে দিয়েছে জাতীয় পার্টি, এই আগুন যতক্ষণ না পর্যন্ত এই Awami League এর দোসর জাতীয় পার্টির প্রত্যেকটা আস্তানা এই ঢাকা শহর থেকে উৎখাত করতে পারি, এই আগুন নিভবে না বন্ধ। বিপ্লবের এক একটা সহযোদ্ধা যারা আমাদের রয়েছে, তারা কোন দল করে কোন মতের এটা দেখার বিষয় নয়, এরা বিপ্লবের পক্ষের শক্তি, এটাই বড় কথা। তাই প্রিয় ভাইরা, মিডিয়ার মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকালকে আপনারা নামুন বেলা এগারোটায় দল মত নির্বিশেষে সারা bangladesh এর প্রত্যেকটি জেলা উপজেলা শহরে নামুন এবং জাতীয় পার্টি এই সন্ত্রাসবাদী খুনি হাসিনার দোসরদের আস্তানা এই বাংলার মাটি থেকে উড়িয়ে দিন, উচ্ছেদ করুন। এগুলো সন্ত্রাসীদের আস্তানা, এসব আস্তানা থেকে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে আক্রমণ চালানো হয়। ভিপি নূরকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ চালানো হয়েছে। তারা জানে Vp nurul Huque nur যদি এই bangladesh এ জীবিত থাকে তাহলে ওই আওয়ামী দোসর, ভারতীয় দালাল, রয়ের এজেন্টদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হবে না। এই জন্য তারা পরিকল্পিতভাবে ভিপি নূরদের হত্যা করার জন্যই আজকে এই হামলা চালিয়েছে। আমরাও শেষ দেখা আমরা ইনশাল্লাহ আগামীকালকে দেখেই ছাড়বো। আগামীকালকে আমাদের খেলা হবে do or die, হয় আমরা থাকবো নয়তো ওই জাতীয় পার্টির মুনাফেক, ওই ভারতীয় দালাল রয়ের এজেন্ডা থাকবে।
ডিজিএফআইয়ের সাথে জাতীয় পার্টির দেন দরবার চলছে। জাতীয় পার্টিকে ডিজিএফআই আগামীতে বিরোধী দল বানাতে চাই, এই জন্য এই ডিজিএফআই গতকাল সেনাবাহিনীর মাধ্যমে জিএম কাদেরকে প্রোটেকশন দিয়েছে। জিএম কাদেরকে বলতে চাই, পিঠের চামড়া থাকবে না। যদি ডিজিএফআই ইন্ধনে আবারও রাজপথে নামো, তুমি যদি নির্বাচন করার চেষ্টা করো, জনগণ কিন্তু দাঁত ভাঙা জবাব দিবে। ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, ডিএসবি বলেন, গোয়েন্দা সংস্থা, আপনাদের খেলার দিন শেষ, এখন জনগণ খেলবে। আগামীতে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। নির্বাচন নিয়ে তাল বাহানা চলবে না। আমরা লক্ষ্য করছি ডিজিএফআই তাল বাহানা করে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চক্রান্ত করছে। এই চক্রান্ত জনগণ রুখে দিবে। আমি আবারও বলছি, যারা এই হামলায় জড়িত তাদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবস্থা নিতে হবে। ডিএমপি কমিশনার আমাকে ইতিমধ্যে জানিয়েছে যে পুলিশের যারা জড়িত তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিবে। আমি আবারও বলি, আমাদের উপর কিন্তু সেনাবাহিনী হামলা চালিয়েছে, পুলিশ বাহিনী হামলা চালিয়েছে। লাল শার্ট পরিহিত যে ব্যক্তি, সে সম্রাটের উপর হামলা করেছে, নুরুল হক নূরের উপর নয়। নুরুল হক নূরের উপর সেনাবাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী তারা হামলা চালিয়েছে।
জাতীয় পার্টির বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিয়েছে জামায়াত ইসলামী বাংলাদেশ। দলটি Awami League এর মতো জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে বলেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও প্রায় একই ধরনের পরামর্শ দিয়েছে। তারা জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম স্থগিত করতে বলেছে। তবে জাতীয় পার্টি বা আর কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের বিরোধিতা করছে বিএনপি। দলটি বলেছে তারা আর কোনো রাজনৈতিক দল বা তাদের কার্যক্রম নিষিদ্ধ চায় না। এ বিষয়ে প্রধান উপদেষ্টা তিনটি দলের বক্তব্য শুনেছেন। এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচনের কোনো বিকল্প নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশে দেশে নির্বাচন হবেই। গতকাল রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে দলগুলো তাদের অবস্থান জানান বলে বৈঠকে সূত্র এ তথ্য জানিয়েছেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় জামায়াত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, নুরুল হকের উপর হামলার ষড়যন্ত্র অনেক গভীরে, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারকে বলেছে জামায়াত। জাতীয় পার্টি Awami League এর দোসর ছিল, Awami League এর সহযোগী হিসেবে জাতীয় পার্টি কাজ করেছে। Awami League এর বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জাতীয় পার্টির বিষয়েও একই সিদ্ধান্ত নেয়ার কথা প্রধান উপদেষ্টাকে বলেছি। হয় সেটি আমলে নেয়ার জন্য আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি।
আদিব আরও বলেন, আমরা দেখতে পাই জাতীয় পার্টি Awami League কে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে অবস্থান নিয়েছে। নিষিদ্ধ সংগঠন ও সন্ত্রাসী কার্যক্রমের ব্যাপারে সুস্পষ্ট অবস্থান নেওয়ায় এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানে তাদের যে পদক্ষেপ, এসব বিষয় আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার ব্যাপারে প্রধান উপদেষ্টাকে ব্যবস্থা গ্রহণ করতে বলেছি। নূরের উপর হামলার বিষয়ে তিনি বলেন, একটি রাজনৈতিক দলের প্রধানকে যেভাবে আঘাত করা হয়েছে, তাকে মেরে পুরো দেশের রাজনৈতিক পরিস্থিতিকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে, সেটি কিন্তু আমলে নেয়ার বিষয়। প্রতিনিধি দলে আরও ছিলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং জ্যেষ্ঠ মুখ্য সচিব সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, বৈঠকে জাতীয় পার্টি নিয়ে আলোচনা হয়েছে, দলগুলো এক এক ধরনের মতামত দিয়েছে, প্রধান উপদেষ্টা সেটা শুনেছেন। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছে নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু, উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা আবারও তার প্রতিশ্রুতি জানিয়ে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এতক্ষণ দেখছিলেন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু জাতীয় পার্টির উপর ক্ষোভে ফুঁসে উঠেছে এবং শিরোনামে দেখেছিলেন যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের কট খেয়েছে এবং নিষিদ্ধ হতে যাচ্ছে জাতীয় পার্টি। দর্শক, এখন আপনাদের মতামতটা নিয়ে নিই যে আপনারা কি চান যে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক কিংবা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে জিএম কাদেরকে যদি এখন সেই রকম ভাবে বিশ্লেষণ করা যায়, তিনিও কিন্তু হত্যা মামলার আসামি, তো তিনার কি ধরনের শাস্তি চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই ছিলেন। তবে হ্যাঁ, ছোট্ট করে রিকোয়েস্ট আবার করি, যারা চ্যানেলে নতুন আছেন কিংবা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো ইম্পর্টেন্ট news নিয়ে। তার আগে বলে রাখি, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আবারও ধন্যবাদ জানাই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।